এই চন আল্লাহর মানে সৃষ্টি হত সুন্দর। মানে যেদ্দুর বলে ফানির উঅরে আছে, ইয়াত্তুন বেশি জিনিস বলে আল্লাহ ফানির নিচে সৃষ্টি গরি রাইক্যে। মানে আসলে আল্লাহর সৃষ্টি যতই দেইক্কুম, মানে যতই দেখিবেন এতই কি মুগ্ধ অইবার মতন। ইন অইলদে জামালখানত ফিশ একুরিয়াম আছে। <clears throat> এন্ডে গেলাম আরাশরে লইয়েরে, যেহেতু আঁর ফুয়ার খুব বেশি আসলে অসুস্থ, তার সাথে আঁইও অসুস্থ। তো এই যাইবার প্ল্যান আছিল যে এক জায়গাত, কিন্তু আর এন্ডে আর যা ন অয়। যেহেতু এন্ডে যাইবার লাই এক্কিনি আর্লি গরি যন ফরে, ইতে আর মানে আর টাইম ইবা আসলে কাভার গরিত ন ফারি। এতাল্লাই গেলাম গই দে জামালখানত এন্ডে ফিশ একুরিয়ামত ইতারে মানে দেহাইবার লাই এরি। এহন ইতে তো এত বেশি এক্সাইটেড যে মানে এন্ডে তো একুরিয়াম ইন মানে খোলা। এন্ডে কি কিরের ইতে আলগ ফারি ফারিয়েরে মানে একুরিয়াম ফানির ভিতরে আত ঢুকাই দের। মানে একটা মুসিবত ইতারে লই যেন্ডে যে লই যাইয়ুম এন্ডে। এই চন মাছ ইন যে মাশাআল্লাহ এত বেশি সুন্দর, মানে হইবার মতন ন। খুব বেশি সুন্দর মাছ ইগুন এন্ডে। ইয়ার ফরে এক্কিনি ভিডিও গরি লই, ইন কি বাইরে বাইরে আগে চন হইলে গরি টানার দে। মানে আঁরে টাইনতে টাইনতে আরো নই যার বেক মানে রেডি অই গেই, আঁই এক্কা ন আইর, ইতে মানে বাইরে ন যার। আঁরা তো মানে ইতে হালি টানের আর টানের আঁরে, মানে ইতে রেডি অইলে বস অইবো। ইতে হনিকিয়ারে ছাড়া মানে ইতে বাইর অইতো ন। ইতে বেগ্গুনে লইয়েরে মাশাআল্লাহ আঁর ফোয়া বাইর অইবো দে। এহন এন্ডে তো মানে বউত মাছ আছিল, মাছ ইন মনে মারা গেইয়ে। এহন ইতে মানে সালি বিসিলিত ফরি গেইয়ে গই, চন এন্ডে অইলদে মাছরে কি কিস দের দে। মানে কিস দের, লাভ you দের, লাভ you হর, বউত কিছু হই ফেলার, সি you হর, মানে আল্লাহ হাফেজ, বউত কিছু টিছু হই ফেলার, এন্ডে মাছ এগিনরে। মানে ইতে কি এক জাগার মধ্যে এন্ডে স্থির ন থাকে, হতক্ষণ ইবাত যাইবো, হতক্ষণ ইক্কা যাইবো, মানে এক অবস্থা। ইয়ার ফরে এক্কিনি সামনে আনিলাম, দেখি যে বেলুন আলারে, এই এবার মানে এন্ডে মানে চিতই, হাইতই, মাইতই, বেগ্গিন ফরি যারগই, মানে ইতারে বেলুন লই দন ফরিবো। ফইলে বেলুন লই দি, ইয়ার ফরে হদে ডাক লইবো, ইয়ার ফরে হদে এলিফ্যান্ট লইবো, মানে যেদুগ্গুন আছে ইন বলে বেগ্গিন ইতারে লই দিতাম। এহন আঁই হই যে বাজি তোর বেলুন লই তুই বেড়াইবার হই যে তুই এক্কিনি বাজি তাড়াতাড়ি আঁডিয়েরে যাগই, নয়তো বেক হাজে টিয়া বেক আঁত্তুন হামাই ফেলাবি তুই। ইয়ার ফরে এন্ডে দেখি যে কি বুট, ইন হাইবো ইতে। মানে যিয়েন দেখের ইয়েন হাইবো, যিয়েন দেখের ইয়েন হাইবো, কিন্তু মুখর হাছে ন নিলে কিচ্ছু ন হার। তো এন্ডে লইলাম, বাদামও লইলাম, বুটও লইলাম। হই আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু হানা ফিনা তোত্তুন উডি গেই গই, এহন যিয়েন হর ইয়েন লই দিস, মানে হাবাইবার লাই শুধু, কিন্তু কি মুখর ডাহদি ন নের। এক্কান জিনিসও মানে ইতে মুখর ভিতর ন লর। এন্ডে বাদামও লইলাম, বুটও লইলাম ইতারে। ইয়ার ফরে এই চন জামালখানর অবস্থা, মানে জামালহান উগ্গো মানে এক্কান খুব পশ এক্কান এরিয়া আছিল। জামালহান ইয়ান এহন কি যে অবস্থা, মানে চারিমিক্কে ফুরা অন্ধকার, মানে কি জামালহান কি অই গেল, আচ্ছা এন্ডে লেখা অইল ইয়ান মানে কিছু মাথাত ন আইয়ের, ফুরা অন্ধকার। খুব পশ এক্কান এরিয়া আছিল, জামালহানত যাইলে এত বেশি ভালো লাগতো যে মানে জামালহানত্তুন আর আইস্তে ইচ্ছে ন অইতো। এই জামালহান এহন মানে ফুরা অন্যরকম অই গেইয়ে। আচ্ছা, যাই হোক, ইয়ান এহন আর হইয়েরে লাভ নাই, বেগ্গুনে তো জানন পরিস্থিতি কি অবস্থা। ইয়ার ফর আঁরা আইতে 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 গেলাম গই দে হন্ডে বিচ চট্টলাত। এন্ডে বইয়েরে ওই ফুচকা প্লেটার ইবা অর্ডার দিলাম। তারপরে ইন্দি ডোসা আছিল, এহন ইন আর হা যাইতো ন, তাহলে ফুচকা প্লেটার। আর এত্তুন এগ্গো সুইট লাচ্ছি অর্ডার দিলাম, আরাশল্লাই একদম নর্মাল। আচ্ছা, ইন যেহেতু আইস্তে আইস্তে টাইম লাইবো, এহন এন্ডে তো মানে সামনেই আঁরা যিবে ঢুকতেই আছে, এরিয়া বেতি বসি। এহন যেহেতু মাইফোয়া দোনোজনের ঠান্ডা, এন্ডে তো মানে এসি চলে দে, ইন হুলস্থুল গরি, আবার ভেতরে যাইলে তো গরম, মানে বাইরে যদি বইতাম যাই, গরমত্তুন ভালা ঠান্ডাত বইয়ুন, গরমত অস্থির লাগে উডে। ইয়ার ফর এন্ডে মানে ইয়া ইবে চলি আইস্যি, আঁরার ফুচকা ইবে। এহন আঁরা তো এন্ডে কি ফুচকা হাইয়ুম বানাই বানাইয়েরে। আসলে বানাই দিলে ইয়ান এক্কান আলাদা ভালো লাগে যে নিজে বানাই হাওন ইয়ান আসলে বিরক্ত লাগে। তারপরে কিছু তো গরার নাই, নিজে বানাইয়েরে কি হন ফরে দে, বানাই দিলে রেডিমেড কিন্তু ফুয়াইতে ফুয়াইতে হন যায়। মানে কি অলস অই গেলাম দেরি, এই ফুচকাও বানাইয়েরে হাইতাম মনে হর, এই লাচ্ছি বেতালা লই একদমই নর্মাল। ইয়ার ফর আঁরা তো হাই দাই, এহন ইতে হদ্দে আঁরা যেইল্লা হাই কেঁচা মরিচ টরিচ দিয়েরে ইতে ওইল্লা হাইবো। এহন ইতারে বানাই দিলাম দুই এগ্গো, মরিচ টরিচ ন দে, এনে বেক মিক্কেত্তুন মিক্স গরি বানাই দিলাম। আরামও যদি হাই, মানে ন হার, কিন্তু হাইবার সমত হদ্দে ইতারে বানাই দন ফরিবো, আঁরা যেইল্লা হাই ইতারে ওইল্লা বানাই দন ফরিবো, কিন্তু ন হার। ইন্দি লাচ্ছি ইবাও ন হাই। তারপরে ইবার শেষমেশ আত্তা হন ফইজ্জে ফুরা, মানে ঠান্ডা নাই তো, এহন নিজে তো ঠান্ডা লাগে, ঠান্ডা হাইত ন ফারির। তারপরে কি হনো মতে গিলিলাম ইবে। ইয়ার ফরে এসন বাইরে গেইয়ে দে, বাইরে গেইয়ে আঁই উগ্গো শট লই। ইয়ার ফরে তো বাসাত যাই বেগ্গুর অবস্থা, শট লইয়েরে চলি আইর ইন্দি। তো এই এদ্দুরেরই আজিয়ের ভিডিও শেষ, হানা টানা হাইয়েরে এহন কি বাসাত যাই গইতি। বেগ্গুন ভালা থাকিবেন, আল্লাহ হাফেজ।